হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। রেসিপিটা দেখতে হলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আটা আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে আটার একটা গোলা বানিয়ে ফেলবো। আটাটাকে ভালো করে কিন্তু এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। তোমাদের যে সুন্দর হাতটা রয়েছে সেই সুন্দর হাতটা দিয়ে সুন্দর করে মিহি করে মাখিয়ে ফেলো। তারপরে আটাটাকে ভালো করে একটু তাবাতাবি করে নাও। যতটা মিক্সড করবে ততটা কিন্তু সফট এবং নরম হবে। আচ্ছা আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি কি বানাতে যাচ্ছি। আচ্ছা, এত তাড়া কিসের? চলো না, একেবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেই তো বুঝতে পেরে যাবে যে আমি কি বানাতে চলেছি। তারপরে আটাটাকে সুন্দর করে একেবারে গোল গোল করে কেটে নেবে। যারা ভাবছো ভিডিওটা না দেখে চলে যাবে, খুব মিক্স করে যাবে কিন্তু। যখন বাড়িতে আত্মীয় স্বজন চলে আসবে, বাড়িতে কিছু না থাকবে, খবর না দিয়ে আত্মীয় স্বজন আসলে ঝামেলায় পড়ে যাবে। কিন্তু ঘরে যদি থাকে আটা, এরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে সুন্দর করে সবাইকে চমকে দিতে পারবে। তার জন্য এখানে আমি আটাগুলোকে গোল গোল করে নিলাম আর গরম জল বসিয়ে দিলাম কড়াইতে। গরম জলটা ফুটে উঠলেই আটার যে গোলাগুলো সেগুলোকে গরম জলের মধ্যে ছেড়ে দেব। তোমরা ভাবছো এটা আবার কি রান্না? হুম হুম, এতেই তো টুইস্ট আছে। তারপরে গোলাগুলোকে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে দিচ্ছি। কী গো বন্ধুরা, দেখো দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে না? তারপরে চার পাঁচ মিনিট ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এপিট ওপিট উল্টে ভালো করে এরকম করে আমি ছেঁকে নেব, যাতে জলটা না থাকে। জলটা সম্পূর্ণভাবে ঝরে গেলেই যেটা দিয়েই ছেঁকেছিলাম সেটা দিয়েই আমি একেবারে আগুনের মধ্যে পোড়াতে বসিয়ে দেব। তোমরা চাইলে পোড়ানোর যে স্ট্যান্ডগুলো থাকে তাতে পোড়াতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, তার জন্য এই বুদ্ধিটা খাটিয়ে বসিয়ে দিলাম। তারপরে কাঁটা চামচ দিয়ে ভালো করে এপিট ওপিটটা ঘুরিয়ে দিচ্ছি, কারণ যে পিঠটা পোড়া হয়ে যাবে সে পিঠটাকে ঘুরিয়ে দিতে হবে। যখন ঘোরাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দেবে, তাতে আর হাতে ছাঁকাটা লাগবে না। দেখো এপিট ওপিট উল্টে দিলেই আমার কিন্তু পুরো চারদিকটাই পোড়া কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কেমন লাল হয়ে গেছে। খুব সাবধানে কিন্তু এটাকে উল্টাতে হবে। কাঁটা চামচের সাথে উল্টে উল্টে আমি পুরো দিকটা পুড়িয়ে নিলাম। তারপরে পোড়ানো শেষ হলে কিছুক্ষণ ঠান্ডা করে একটা মানে ছুরির সাহায্যে যে পোড়া অংশটা সেই ছালটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। ভালো করে এই এরকম করে কিন্তু চেঁচে পুরো কালো অংশটা বাদ দিতে হবে। যখন ছাড়াবে দেখবে একটা মোটা মানে মোটা চামড়ার মতো উঠে চলে আসবে, অটোমেটিক উঠে চলে আসবে একটু ছুরি দিলেই। তারপরে এটাকে আবারও আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। ছাড়ানো সমস্ত আটার গোলাগুলোকে মিক্সির মতো দিয়ে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো আর সঙ্গে টেস্ট বাড়ানোর জন্য এক চামচের ঘি দেবো। দেখতেই পাচ্ছ এখানে আমি ব্যবহার করেছি দোকানে কেনা যে ঘি ডাব্বাগুলো, ঝর্ণা ঘি, তোমরা দেশি ঘিও ব্যবহার করতে পারো। তারপরে মিক্সিতে ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। দেখো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, একেবারে ঝুরু ঝুরু হয়ে গেছে। তারপরে একটা মিক্সিং বোল থেকে আমি নামিয়ে নেবো একটা বোলের মধ্যে। এটা দেখো কত সুন্দর একবারে ঝুরো ঝুরো হয়ে গেছে। তারপরে আমি হাতের সাহায্যে একেবারে গোল গোল করে মিষ্টির আকারে লাড্ডু বানিয়ে নিচ্ছি। কি জিভে জল আসলো তো! বাড়িতে থাকা আটা দিয়ে এত সুন্দর যে মিষ্টি হয় নিশ্চয়ই জানতে না? আর যদি না জেনে থাকো তাহলে চটপট করে বানিয়ে ফেলো। আর যদি জেনে থাকো তোমরা কিভাবে বানিয়েছো তাহলে আমাকে একটু মেসেজ করে দাও। পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলোর মানে যেভাবে তৈরি করেছো সেভাবে তৈরি করব। হাত দিয়ে সুন্দর করে এরকম গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা এটাকে কী নাম দেবে? আমি তো দিয়েছি আটার টেস্টি লাড্ডু। আটার এই টেস্টি লাড্ডু কেমন বানালাম সেটা তো তোমরা দেখতে পেলে। আর এটাকে দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই ভালো। যেহেতু এর মধ্যে ঘি দেওয়া আছে তার জন্য স্মেলটাও যেমন সুন্দর, স্বাস্থ্যও ভালো রাখে। তাহলে আর দেরি করছো কেন? বাড়িতে ঝটাপট করে বানিয়ে ফেলো। দোকানে মিষ্টিকে হার মানিয়ে দেবে। আর নারকেল নাড়ু তো ফেল মেরে যাবে এই আটার টেস্টি টেস্টি লাড্ডুর কাছে। দেখতেই পাচ্ছ আমার অনেক লাড্ডু তৈরি। যাকে দেখতে এত সুন্দর তাকে খেয়ে দেখবো কেমন হয়েছে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, হয়েছিল ফাটাফাটি। আবারও দেখা হবে সুন্দর একটা ভিডিওর সঙ্গে। Tata, bye.